এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন। এই দিন প্রচুর স্নো পড়ছিল, মানে গত কদিন ধরেই স্নো পড়ছে, তো আজকে স্নোটা বেশি পড়বে। আর আজকে আমাদের ক্লাসের এক ঘন্টা বাইরে খেলার ক্লাস আছে আর কি। এমনিতে প্রত্যেকটা পঁয়তাল্লিশ মিনিট অন্তর অন্তর, মানে ক্লাসের পঁয়তাল্লিশ মিনিট পর পর একটা করে পনেরো মিনিটের ব্রেক দেওয়া হয় বাচ্চাদেরকে। তারা এই গ্রাউন্ডে খেলে, এটা আমাদের স্কুলের গ্রাউন্ড পুরোটাই। তো আজকে বাচ্চাদেরকে বাইরে নিয়ে এসেছি, আজকে ওদেরকে একটু খেলাবো। ওরাও খুব এনজয় করছে আর কি, দেখছেন আমারও খুব মজা লাগছে এদের খেলাগুলো দেখতে। তো এখানকার স্কুলে এরকম ব্যবস্থা আছে, মানে বাচ্চাদেরকে যতটা পারে ওরা মানে আনন্দে রাখার চেষ্টা করে, শারীরিকভাবে মানসিকভাবে ভীষণ কেয়ার নেয় স্কুলগুলো। আর আমি এইখানে এই ধরনের কাজটা পেয়ে আমিও ভীষণ মানে হ্যাপি আর কি। কী করে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। তো এখন আমরা ক্লাসে ঢুকে গেছি, এখন বড়দের ব্রেক টাইম, তাই বড় বাচ্চাগুলো এখন যারা একটু বড় সেভেন এইটে পড়ে তারা বাইরে খেলছে। আর দেখছেন বাইরে কি হারে স্নো পড়ছে, মানে দারুণ লাগছে দেখতে। প্রথম প্রথম বেশ ভালোই লাগে, কিন্তু অনেক দিন স্নো পড়লে তখন বোরিং হয়ে যায় ব্যাপারটা, কিন্তু প্রথম প্রথম বেশ ভালো লাগে। দেখুন কি সুন্দর লাগছে। আর আজকে হান্ড্রেড পারসেন্ট স্নো হচ্ছে। বাড়িতে এসে দেখছি আমার উঠোন ভরে গেছে, টেবিল ভর্তি হয়ে গেছে স্নোতে, উঠোনও ভরে গেছে।